আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকের যে ধান নিতেছে কৃষকরা, এই যে অটো একটি মেশিনে ভিতরে আমাদের নুরু কাকু, ওই আমরা দেখি তো। আর আমরা এই যে আরেকজন কৃষকের এখানে দেখলাম, উনি, আপনি কি করছেন কাকু? ভিতরে কি করছেন আপনি?
এখনো ধান লইতেছি।
ধান লইতেছেন?
জি।
দেখ, আপনি ধান লইতেছেন নাকি এখানে ভিতরে? আপনি কি অবস্থা বুঝেন এই যে মেশিনে এক দেখেন?
জি।
আপনি যে মেশিনে ধান লইতেছেন, আপনি কি বুঝেন? এই সুযোগ সুবিধা কিরকম?
হ্যাঁ, সুযোগ সুবিধা ইনশাআল্লাহ ভালো আছে।
সুযোগ সুবিধা ভালো কেন?
জি।
যাক, আলহামদুলিল্লাহ, মজা আছে নাকি লইতে? জি। এ নুরুল আমিন ভাই, আপনি এই যে মেশিনটা তৈরি করছেন, কি অবস্থা বুঝেন ভাই এটা?
জি ভাই।
মেশিন যে বানাইছেন, এটা কি অবস্থা বুঝেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
তাহলে আপনি সুযোগ সুবিধা কিরকম ধান লইতে?
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
ঘন্টা কতগুলো ধান লওয়া যায়?
ঘন্টা প্রায় 8 ঘন্টা।
5 ঘন্টা?
জি।
ঘন্টা 8 ঘন্টা জমির ধান লওয়া যায় এই মেশিনে। আমরা দেখতে পাচ্ছি, এটা হলো কৃষকের কথা যে তৈরি করতেছে। মেশিনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আসলে একটি প্রযুক্তি আমরা দেখতে পাচ্ছি এখানে প্রযুক্তির কোনো শেষ নাই। সেই বিশাল একটি প্রযুক্তি এখানে আমাদের এই এটার মূল কারিগর কিন্তু এই যে আমাদের নুরুল আমিন কাজী, এটা হলো মূল কারিগর। এর আগে আমি আরেকটি ভিডিও দিছিলাম, সেটা কিন্তু হয়েছে দড়ি দিয়ে, দড়ি দিয়ে সেটা পানি সামনের থেকে মেশিনে, পাম্প মেশিনে এটা ঘুরানো হচ্ছে। এটা কিন্তু ডাইরেক্ট বেল্ট সিস্টেম। এটা কিন্তু একবার ডাইরেক্ট এই যে বেল্ট সিস্টেম আমি দেখাচ্ছি আপনাদেরকে। একটু ঘুরেন তো একটু হালকা। দেখুন তো মেশিনে, দেখলাম, আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন মেশিনের অবস্থা। আর বিশেষ করে আমাদের এ বলেন ভাই, আপনি দেন, দেন, এমনি আইয়েন।
হ্যাঁ ভাই।
কি অবস্থা বুঝেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনি এই যে কৃষকের কি অবস্থা বুঝেন এই বর্তমানে যে মেশিনে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এবার ভালো ফসল ইনশাআল্লাহ দেখা যাইতেছে।
ভালো নাকি? আসলে খুবই সুন্দর ধান দেখাচ্ছি আপনাদেরকে। আসলে কৃষক যে কষ্ট করে, তার ফলাফল এই বিশেষ করে ধানগুলা পাইলে কিন্তু তারা খুব খুশি। বিশেষ করে এই ধানগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই ধানগুলো আসলে তারা পেলে কিন্তু সবচেয়ে বড় খুশি। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আসলে রোদের জন্য তেমন কিছু ভিডিও আমি দেখাতে পারছি না, এত রোদ, বোঝা যায় না এখানে, মনে করেন না, ভিডিও পুরো ক্লিয়ার বোঝা যাইতেছে না। এই যে আমাদের এই যারা কৃষক, এটি হলো এই ক্ষেতের মূল কৃষক আমাদের নুরুল আমিন কাকু। আমি আসলে আসছি ওই দূর থেকে তাদেরকে এই ভিডিওটা, এই নেটে দেওয়ার জন্যে। এই বিলটি অনেক বড়, বিশাল একটি আয়তনের বিল এটি।
আসলে যে মেশিনের, এই মেশিন কিন্তু দুজন মানুষ, কমপক্ষে দুজন মানুষ খালি ধান দেওয়ার জন্য এবং লওয়ার জন্য লাগে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত। কেননা এই বর্তমান যুগে আপনার কৃষিখাতে কিন্তু সরকার খুবই অত্যাধুনিক সিস্টেম বাইর করেছে উন্নত মানের। কিন্তু আমরা যারা দেখতে পাচ্ছি এখানে নিজস্ব তৈরিতে, বিশেষ করে নিজস্ব তৈরিতে বাংলাদেশের যে মেধা, বাংলাদেশের মানুষের যে মেধা, ওই মেধা থেকে তৈরি কিন্তু বাঙালির ইনশাল্লাহ চায়না এবং জাপান ফেল আমাদের বাংলাদেশের মানুষের কাছে। বিশেষ করে মনে করেন আমাদের এখানে যে আমাদের নুরুল আমিন ভাই এই যন্ত্র তৈরি করেছে, ধান লওয়ার জন্য যন্ত্র তৈরি করেছে। এই যে আমাদের আরেকজন কৃষক আমরা দেখাচ্ছি আপনাদের, এই যে এই মেশিনটাতে আপনি কি বুঝেন যে মেশিনে ধান লইতেছে কি অবস্থা বুঝেন? ভালো তো?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
ভালো। এই মেশিনে উপকার কিরকম পাইতেছে মানুষ?
হ্যাঁ, ভালো পাইতেছে।
আপনি এখন কি নেবেন এখান থেকে?
আমি এখান থেকে গরুলে খাট নিব।
আপনি করলে খড় নেবেন? খড়, এটা খড় বলা হয়, মানে অন্য অন্য খড়, আমাদের খের বলে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, খেয়াল খেয়াল, হ্যাঁ।
হ্যাঁ, এই যে মেশিনটা খুব ভালো আপনি মনে করতেছেন নাকি?
জি জি।
মূলত যে কষ্টের যে ফলনটা কিন্তু তারা পাইছে, দীর্ঘদিন কষ্ট করছে, ফসল পালাইছে, সেই কষ্টের ফলন কিন্তু তারা পাইছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কৃষক খুবই খুশি, আমি যতটুকু জানতে পারছি কৃষক খুবই আনন্দিত। এই কারণে আনন্দিত তারা এই কষ্টের ফলটা পেয়ে গেছে। যা হোক, আজকের মতো ছোট্ট একটি ভিডিও করলাম, এখানে অত বেশি বড় ভিডিও করি নাই। আপনারা ভিডিওটা সবাই দেখবেন। দেখি আপনারা এবার ফেসবুক এক পলক মিডিয়া, ইউটিউব এক পলক মিডিয়া, ফেসবুক সততা ইব্রাহিম, ইউটিউব এক পলক মিডিয়া, পেজ এক পলক মিডিয়া। আপনার এই আমার এই তিনটাতে আপনারা পাইতে পারেন এই ভিডিওটা। বিশেষ করে ইউটিউবে বাধ্যতামূলক থাকবে এই ভিডিওগুলো, আপনারা দেখে সেখান থেকে আপনাদের বিভিন্ন দিকে শেয়ার করে দিতে চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাদেরকে, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। কৃষকের সুখ আমাদের দেশের শান্তি বয়ে আনবে, কৃষকের কষ্ট যেন দূর হয় এই কামনা করে আজকে আমরা এখান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ আপনাদেরকে। আর বিশেষ করে দেখতে পাচ্ছেন ধানের যে এত সৌন্দর্য, যে একটা ফলন এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ফলন কল্পনা করতে পারবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে এই বিশেষ করে এই বাংলার মাটিতে, বিশেষ করে লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদি ইউনিয়নে কিন্তু এটা কিন্তু হলো উত্তর শ্যামগঞ্জ। এই বিলটি আমি আপনাদের দেখাচ্ছি।
আসলে খুবই সুন্দর, যত কথা আপনারা বলেন না কেন, এত সুন্দর একটি এই ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা কি মনে করেন জানি না, আমি আসলে কিন্তু সবসময় চেষ্টা করি কিন্তু ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যে। আর এই আমাদের এই ভিডিওর মাঝে কিন্তু অনেকগুলা বোঝার জিনিস আছে, দেখার জিনিস আছে, এরকম করে রাখে। আপনাদের জন্য ছোটো ছোটো আটি, অন্যান্য জায়গায় কিন্তু আটি বাঁধে রাখে, দিয়ে প্রত্যেকটা এই কেটে কিন্তু আটি বেঁধে ফেলে, কিন্তু আমাদের এখানে আটি বাঁধে না, আমাদের এখানে ডাইরেক্ট রেখে দেয়, রেখে দেয় এরকম পরে নিয়ে ওখানে নিয়ে এরকম থুবায়, থোপ দিয়ে, হ্যাঁ, এরকম পরে যেভাবে ধান নিয়ে থাকে এরা এভাবে। যা হোক, আসলে ভিডিওটা বলতে বলতে কিন্তু আসলে কথায় কথা কিন্তু ভিডিওটা একটু বেড়ে গিয়েছে, এই কারণে বেড়েছে যে সৌন্দর্যটা, ধানের যে সৌন্দর্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কারণে খুব ভালো লাগছে, এই কারণে দেখানো লাগছে। আর বিশেষ করে আজকের ভিডিওটি অত্যন্ত সুন্দর, কৃষকের আনন্দ, হাসি আনন্দ নিয়ে কিন্তু আজকের ভিডিওটি করা। কৃষক শান্তি পাক, সুখে থাকুক, এটাই কিন্তু আমরা আসলে চাচ্ছি। বিশেষ করে আজকের ভিডিওটি অত্যন্ত ভালো লাগবে আপনাদের কাছে। বিশেষ করে বাংলাদেশের কৃষক সুখে থাকলে কিন্তু বাংলাদেশের মানুষরা, যারা ধনাঢ্য ব্যক্তি, তারা সুখে থাকবে। কারণ তারা কিন্তু, তারা তো আর খেতে বিলে নামে না, তারা কিন্তু মনে করেন না ওই ঘরে বসে থাকে খায়। কিন্তু কৃষক তো কষ্ট করে খেতে বিলে নামে, তাই তাদের জন্য এই যেগুলো তো করা আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে খুবই ভালো লাগছে আমার। আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার একটি ভিডিও। আপনি না বললেই নয় যে এত সুন্দর একটি ভিডিও করার জন্য আমি আজকে এখানে আসলাম। বিলটি আমি আবারও একটু দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে। অত্যন্ত